নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি Lauki Chana। সেজন্য আমি লাউগুলোকে না ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর লাউয়ের মাঝখানে যে দু একটা দানা টানা যা ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি, সেগুলো না খেতে আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। আর একটা ছোট আলু নিয়েছি, আলুটা দিলেও হয় না দিলেও হয়, আমরা বাঙালিরা তো সব খাবারই তো আলুটা দিই, সেই জন্য আমি আলুটা একটা ছোট্ট একটা আলু দিয়েছি। আমি এগুলো একটা কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি, লবণ দিয়ে একটা সিটি দেবো, মানে সিটিও ঠিক না, একটা যেই একটা সিসি করে যখন আওয়াজটা হবে তখনই আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। সামান্য একটুখানি জল দেবো, লবণ দিয়ে নিলাম। সেদ্ধ হয়ে গেছে, এই যে পুরো ছুরি ঢুকে যাচ্ছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। হুম, আর এখানে আমি ছোটো বাটির এক বাটি ছোলা সেদ্ধ করে নিয়েছি, যেহেতু Lauki Chana, চানাটা তো লাগবেই, এর আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এই রান্নাটাতে কিন্তু তেল খুব কম লাগে, সামান্য একটুখানি সর্ষের তেল। ফোড়নও দেবো একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর ওই যে বললাম আর কিছু কিন্তু ব্যবহার করব না। এবার সেদ্ধ করে রাখা লাউ আর আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে বেশি করে ছোলা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। আমি সব রান্নায় চিনি ব্যবহার করি, চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। আর দিয়ে দেবো বেশি করে ধনে পাতা কুচানো। এটাকে ভালো করে ফুটিয়ে নেবো এবার। দেখুন বন্ধুরা, আমার Lauki Chana পুরোপুরি রেডি হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। যারা লাউ খেতে চায় না, একেবারে বিনা মশলায়, কোনো মশলাপাতিতে আমি কিছু ব্যবহার করিনি, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো খাবার। তারা কিন্তু খুব চেটে পুটে খেয়ে নেবে, কিন্তু এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। লাউয়ের তো আমরা অনেক রকম পদ আমরা রান্না করে করে খাই, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা তো লাইক দেবেনই দেবেন। আর যে সমস্ত বন্ধু নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।